শটে আজিজ, হো মিস হয়ে গেল, মিস করে ফেললো আজিজ, হো মিস, মিস হয়ে গেল।
আপার
হো ও বিট্টু,
প্রচেষ্টা
হো ও বিট্টু, সত্যি ব্যাড লাক।
প্রচেষ্টা চালিয়েছিলেন বিট্টু,
অ্যাপেক্স হসপিটাল শটে ডিজায়ার, ভালো গোল।
পাওয়ারফুল ফিনিশ।
অনেকটা সময় নিয়ে কিন্তু শটটা করছে অপু। ও ভালো গোল। তো বলে দিই, একদিকে আছে তোমার Kalyani Apex, Kalyani Apex hospital এবং একদিকে আছে তোমার শিবম এন্টারপ্রাইজ। খুব ভালো ম্যাচ হয়েছে, দুই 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 রেজাল্টে শেষ হলো খেলা।
একটু চুন দায়িত্বে যারা রয়েছেন চুন মাঠে পৌঁছে দিন।
এখন টাইব্রেকারে ফলাফল হবে কোন টিম কোয়ার্টার ফাইনালে প্রবেশ করবে।
খানিকটা অংশে চুন একটু মাঠে পৌঁছে দেওয়ার জন্য অনুরোধ করব। প্রথম শট কিক নেওয়ার জন্য তৈরি jersey number ten Shivam Enterprise দলের, সেট করবার জন্য তৈরি গোলরক্ষক বিট্টু।
শিবম এন্টারপ্রাইজ তাদের দলের প্রথম শট। একদিকে শিবম এন্টারপ্রাইজ এবং একদিকে কল্যাণী অ্যাপেক্স। শিবম এন্টারপ্রাইজ তাদের দলের ফার্স্ট শট। ও ও বিট্টু, সত্যি ব্যাড লাক।
প্রচেষ্টা চালিয়েছিলেন বিট্টু, বাট
প্রথম শটটাই কিন্তু সেভ হয়ে যাচ্ছিল।
কল্যাণী দলের প্রথম শট
জাস্ট শিবম এন্টারপ্রাইজ তারা ফার্স্ট শটে গোল করে, এদিকে অ্যাপেক্স হসপিটাল তাদের দলের প্রথম শট। শটে দশ নম্বর জার্সিতে বিদেশি প্লেয়ার আজিজ, আর এদিকে গোলকিপার মহেশ্বর। শটে আজিজ, ও মিস হয়ে গেল, মিস করে ফেললো আজিজ।
কিন্তু আপার স্পর্শ করে বাইরে গেল। সুতরাং ভাগ্য সাথ দেয়নি। অপরদিকে শিবম এন্টারপ্রাইজ ভাগ্য সুপ্রসন্ন তাদের।
শিবম এন্টারপ্রাইজ তাদের দলের সেকেন্ড শট, ফার্স্ট শটে গোল করে, এটা তাদের সেকেন্ড শট। এবং অ্যাপেক্স হসপিটাল কল্যাণী তারা কিন্তু প্রথম শটটাই মিস করে, আজিজ পোস্টে মারল। শিবম এন্টারপ্রাইজ, শিবম এন্টারপ্রাইজ তাদের দলের দ্বিতীয় শট। মিস, মিস হয়ে গেল, মিস করে ফেললো।
বাইরে গেল।
দিয়ে সুতরাং সুযোগ চলে এলো কিন্তু অ্যাপেক্স কল্যাণী দলের কাছে কামব্যাক করার সুযোগ রয়েছে অ্যাপেক্স Kalyani.
নিজেই কিন্তু গোল করে সমতায় ফিরিয়েছিল, নিজেই কিন্তু মিস করলো। ডিজায়ার যাচ্ছে Shot করতে,
Jersey number nine
গোল করে দিলে কিন্তু সমতায় ফিরবে।
Kalyani Apex দলের
vital shot, ডিজায়ারকে কিন্তু গোল করতে হবে সমতায় ফেরাতে গেলে।
ডিজিআর।
এবং এদিকে গোলকিপার মহেশ্বর যদি সেভ করে দিতে পারে তাহলে কিন্তু শিবম এন্টারপ্রাইজ তারা কিন্তু কোয়ার্টার ফাইনালে প্রবেশ করবে।
ডিজিআর যদি গোল কমপ্লিট করে সেক্ষেত্রে কিন্তু খেলাতে ইকুয়ালাইজেশন আসবে, সমতা আসবে। অ্যাপেক্স কল্যাণী দলের দ্বিতীয় শট,
তো এখন অবধি ফলাফল শিবম এন্টারপ্রাইজ তারা প্রথম শটে গোল করে দ্বিতীয় শটটা মিস করে ফেললো, এবং অ্যাপেক্স হসপিটাল কল্যাণী তারা ফার্স্ট শটটা মিস করে, এটা তাদের দ্বিতীয় শট। কি হবে? একদিকে ডিজায়ার, গোলকিপারে মহেশ্বর, ডিজায়ারকে কিন্তু গোল করতেই হবে সমতায় ফেরাতে গেলে। আর এদিকে মহেশ্বর গোলকিপারে অ্যাপেক্স হসপিটাল, শটে ডিজায়ার, ভালো গোল, গোল করলো, দুই দুই।
পাওয়ারফুল ফিনিশ ডিজিআর। সুতরাং কিক নেওয়ার জন্য তৈরি জার্সি নাম্বার সিক্স অপু, সেভ করবার জন্য তৈরি গোলরক্ষক বিট্টু। তৃতীয় শট
তো এখন অবধি খেলা ফলাফল শিবম এন্টারপ্রাইজ ফার্স্ট শটে গোল করে দ্বিতীয় শটটা মিস করে, এবং এদিকে কল্যাণী অ্যাপেক্স হসপিটাল তারা প্রথম শটটা মিস করে দ্বিতীয় শটে গোল করে। তো দুটো করে শট হয়ে গেছে, তার মধ্যে ওয়ান ওয়ান এখন অবধি রেজাল্ট। তিন নম্বর শট শিবম এন্টারপ্রাইজ, তাই দলের তিন নম্বর শট, শট করতে এসছে অপু, একদিকে গোলকিপারে বিট্টু, একদিকে অপু একদিকে বিট্টু। তিন নম্বর শট শিবম এন্টারপ্রাইজ তাদের দলের। অনেকটা সময় নিয়ে কিন্তু শটটা করছে অপু। ও ভালো গোল, ভালো গোল করলো।
আবার বারে ফিনিশ করে দিয়েছেন অপু। এই ধরনের শটে গোলরক্ষকের কিছু করার থাকে না।
তিন নম্বর শটে গোল আসলো শিবম এন্টারপ্রাইজ দলের।
সুতরাং তৃতীয় শট থেকে গোল কমপ্লিট করে শিবম এন্টারপ্রাইজ। যদি গোল হয় সেক্ষেত্রে সরাসরি স্পিন the coin toss, ভাগ্যের কাছে ছেড়ে দিতে হবে আমাদের।
কে আসবে, কে আসবে শট করতে?
অপরদিকে গোলরক্ষক মহেশ্বর, দল তাকিয়ে রয়েছে তার দিকে, সেভ করতে হবে তাকে, যদি উইনটা এনে দিতে হয়, জয়টা লিখে দিতে হয় নামের পাশে।
পিন্টু, সুরাজ, প্রসেন, ডিকসান, এদিকে বিট্টু, এদের মধ্যে কে আসবে শট করতে?
অ্যাপেক্স কল্যাণী তৃতীয় শট,
ভাইটাল শট, গোল করলে সমতায় ফিরবে। কে আসবে? পিন্টু আছে, সুরাজ আছে, আর সবাই চাইছে পিন্টুকে, সবাই বলছে পিন্টুকে মারার জন্য। পিন্টু কিন্তু জানি না কেন কনফিডেন্স পাচ্ছে না। তো তিন নম্বর শট, শট করতে যাচ্ছে পিন্টু, পিন্টু ওরাও,
অ্যাপেক্স কল্যাণী দলের তৃতীয় তথা ফাইনাল শট কিক নেওয়ার জন্য তৈরি jersey number two Pintu Oraon, save করবার জন্য তৈরি গোলরক্ষক মহেশ্বর।
তিন নম্বর শট, ফাইনাল শট। হ্যাঁ, তো বলে দিই এখন অবধি খেলা ফলাফল, শিবম এন্টারপ্রাইজ তাদের তিনটে শট হয়ে গেছে, তিনটে শটের মধ্যে দুটো গোল করে, এবং অ্যাপেক্স হসপিটাল তাদের হ্যাঁ তাদের তিন নম্বর শট, তারাও তাদের দুটো শট কমপ্লিট, একটা শট মিস করে, একটা শটে গোল করে। অ্যাপেক্স হসপিটাল কল্যাণী তাদের দলের লাস্ট শট, তিন নম্বর শট, শটে পিন্টু, দু নম্বর জার্সি প্লেয়ার পিন্টু এবং এদিকে গোলকিপার মহেশ্বর। আচ্ছা, কিছু বলছিল দাদাটা?
আচ্ছা, আমাদের ক্লাবের যিনি রয়েছেন প্লিজ একটু সরে আসুন, আমরা খেলাটা কন্টিনিউ করি।
হ্যাঁ, ও বলছে, দাদাটা বলছে, আমি বলিনি, এই দুজন বলছে। আবার হাসছে, আবার হাততালি দিচ্ছে। আবার কি হবে, একদিকে পিন্টু, একদিকে মহেশ্বর, একদিকে অ্যাপেক্স হসপিটাল কল্যাণী, একদিকে শিবম এন্টারপ্রাইজ। তিন নম্বর শট অ্যাপেক্স হসপিটাল কল্যাণী তাদের দলের। শটে পিন্টু, ভালো গোল, ভালো গোল করলো পিন্টু।
গ্রাউন্ড ফিনিশ, সুতরাং তিনটে করে শট থেকে দুটো করে গোল কমপ্লিট করে ম্যাচের রং দুই দুই।
তো তিনটে করে শট কমপ্লিট হয়ে গেল।
স্পিন the coin toss, ভাগ্যের কাছে ছেড়ে দিতে হবে।
এখন টচের মাধ্যমে ফলাফল হবে, কোন টিম কোয়ার্টার ফাইনালে প্রবেশ করবে।
মদন মিত্র ফ্যান ক্লাব। দুই টিমের কর্মকর্তাদের কাছে অনুরোধ করব, দয়া করে আপনারা আপনাদের খেলোয়াড়দেরকে প্রস্তুত করে রাখুন এবং প্লেয়ার লিস্ট রেডি করে রাখুন।
প্রসেন তুললো, এদিকে মহেশ্বর তুললো।
ক্ষুদিরামপল্লী বেলঘরিয়ার একজন কর্মকর্তা দয়া করে অফিসিয়াল টেন্টে আসবেন। ক্ষুদিরামপল্লী বেলঘরিয়ার একজন অফিসিয়াল দয়া করে টেন্টে আসবেন।
ইয়েলো ইয়েলো কল্যাণী অ্যাপেক্স, হ্যাঁ ইয়েলো কল্যাণী অ্যাপেক্স, তারা কোয়ার্টার ফাইনালে প্রবেশ করলো।